একদিকে মা ছেলের ভালোবাসা, অন্যদিকে লাইলি মজনুর বাড়িতে এসে তাদের ভালোবাসার ঘর দেখা। মা ছেলের ভালোবাসার কাছে সবই তুচ্ছহীন। এইদিকে বাবা ছেলের ভালোবাসাও অসাধারণ। এইদিকে যদি থাকে সবার মতো ছোট্ট একটা আদরের মিষ্টি বোন।
সবাইকে জানাই ঈদ মোবারক।
ঈদ মোবারক।
আর আজকে কিন্তু আমরা চলে এসেছি রূপকথা ইকো রিসোর্ট, তাই না?
হ্যাঁ,
পাবনা। তো আমরা আজকে এই রিসোর্টে প্রথম আসছি, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। অনেক সুন্দর একটি জায়গা কিন্তু। আর আমাদের সাথে অনেকেই কিন্তু আছে, এই যে শোভা, তারপরে এই যে আবার আলিফ, তারপরে ক্যামেরার পিছনে অনেকেই আছে, কিন্তু তারা হচ্ছে ক্যামেরার সামনে আসবে না। আর দেখুন আমরা আজকে দুজন কিন্তু same dress পরেছি,
same same but different. চুল বাঁধা ডিফারেন্ট, চুল ছাড়া ডিফারেন্ট,
কিন্তু শুধু শুধু ড্রেসটাই মানে সেম, কারণ আমরা হচ্ছে যখন যেখানে বেড়াতে গেছি অনেক কিছু আমরা সেম পরে পরে গেছি, তাই না?
সেম।
মনে আছে?
হ্যাঁ,
এরবার হচ্ছে মানে সিলেটে গেছিলাম যে, সেখানেও কিন্তু সেম ড্রেস পরে গেছিলাম।
আর আপনারা অনেকে বলেন যে নাইমা শোভা কি দুই বোন?
আজকেও
হ্যাঁ সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু ভুল বলেননি, আমরা দুই বোনই। কারণ বান্ধবী হয়ে লাভ নাই, বান্ধবী মানেই পেরা, বান্ধবী মানেই হচ্ছে ঠকানো, বুঝছেন? আমরা দুইজন এজন্য বান্ধবী হয় নাই, আমরা দুইজন বোন, ঠিক আছে?
চলো আমরা আর কথা না বলি, আসো। দেখতেই পাচ্ছেন সামনে কিন্তু সুন্দর একটা গেট, আর গেটটা পুরো এই যে গাছ গাছালি দিয়ে সাজানো।
অনেক সুন্দর এটা।
হ্যাঁ, অনেক সুন্দর।
তো আমরা সামনে গিয়ে দেখি।
আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো যে কত সুন্দর একটা জায়গায় আমরা চলে এসেছি। অনেক সুন্দর জায়গা। আর আমার তো খুবই খুশি লাগতেছে যে কেন এতদিন আসলাম না, আজকে আসলাম, তাই না সবাই? হ্যাঁ, চলো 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 চলো।
চলো। এত সুন্দর দেশে এসে মন আমার ভরে যায়, মনে হচ্ছে মনটা এখানেই থেকে যায়।
এইদিকে শোভা কিন্তু আপনাদেরকে সুন্দর একটা ছন্দ শোনালো। আমার তো খুবই হাসি পাচ্ছিল ওর ছন্দটা শুনে। এইদিকে বটগাছকে দেখে বলছিল, এত ছোট এটা কি গাছ? আমি বললাম ওইটুকু গাছ না, এটা এত বড় গাছ, এটা হবে বট গাছ। আর এইদিকে আমার ছেলে দেখুন ম্যারিন্ডা খাচ্ছে দাঁড়ায় দাঁড়ায়। আমি বললাম, আব্বু তোমার এখানে এসে কেমন লাগছে? আমার ছেলে তো খুবই খুশি, কারণ ও ঘুরতে খুবই ভালোবাসে, আর আমিও কিন্তু ঘুরতে খুবই ভালোবাসি। শোভা আর আমি ঘুরে ঘুরে প্রত্যেকটা জায়গা দেখছিলাম। আর পাবনার মধ্যে যে এত সুন্দর একটা জায়গা আছে তা আমি কখনোই কল্পনা করতে পারিনি। কি সুন্দর সবুজ একটা মাঠ, মাঠের উপর কত লোকজন দেখুন চেয়ার নিয়ে নিয়ে বসে আছে। এইখানে দেখি ছোট্ট একটা দিঘি, এখানে সুন্দর শাপলা ফুল আছে, কিন্তু ফুলগুলো কিন্তু এখনো ফোটেনি, কারণ এখন তো বিকাল টাইম। তো আমি আর শোভা এই যে এখানে বসে খেলা করছিলাম পানি নিয়ে, ফুলগুলো নিয়ে। আর দেখুন চারিদিকটা ফুল ফুটলে অনেক সুন্দর লাগবে। এইবার বলছে শোভা, আমি দেখো এই পারে চলে এসেছি, আমি কিন্তু এই দিককার মানুষ, তুমি ওই দিককার মানুষ।
আমি এই পারে চলে এসেছি। নদীর ওই পারের মানুষ এই পারে কি?
ও যখনই আমাকে বলল, আমি তো রাগ করে এই দিক হয়ে দাঁড়িয়ে আছি, তখনই দেখুন কি বলছে ও।
এই পারে
এক পা দু পা করে তুই এলি আমার মন।
তো এখন আমার রাগ ভাঙানোর চেষ্টা করছে গান বলে বলে, তবে কিন্তু গানটা অসাধারণ। আর এখন ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো এখানে কোথায় কোন জিনিসটা আছে। তো এই যে ফার্স্টে কিন্তু একটা মাঠ, মাঠের মধ্যে সুন্দর একটা আম গাছ, কতগুলো আম ধরছে। তারপরে একটা পালকিতে শোভা বসেছিল। আর এইখানে দেখুন একটা গরুর গাড়ি, আমি আর আমার ছেলে মিলে উঠেছিলাম। আমার ছেলে এই যে ঘোষ খেলছিল আর কি। তো এখানে দেখি সুন্দর একটা রিক্সাও আছে, আমার ছেলে তো ড্রাইভার হয়ে গেছে। এখন দেখাবো লাইলি মজনুর ভালোবাসার বাড়ি। প্রথমেই কিন্তু একটা রান্নাঘর, তারপরে এই যে দেখুন রান্নাঘরের মধ্যে ঢেকি, তারপরে দেখুন এই যে কতগুলো চোলা, চোলার পরে কিন্তু হাঁড়ি পাতিল রাখা আছে রান্না করার জন্য। আমি তো বসে একটু রান্না করার চেষ্টা করলাম। আর দেখুন কতগুলো জিনিসপত্র। রান্না করতে করতে ক্লান্ত হয়ে গেলে লাইলি এখানে বসে থাকবে, মজনুও পাশে থাকবে। তার সাথে দেখুন সুন্দর একটা কুয়াও আছে তাদের বাড়িতে, বালতি করে পানি তুলবে তারা। আর এখানে একটা মজার বিষয় দেখাই আপনাদের, এটা হচ্ছে ওয়াশরুম। তো আমি দেখে তো মানে অবাক যে একটা বাড়িতে সবকিছু আছে। আর এটা হচ্ছে লাইলি মজনুর ভালোবাসার ছোট্ট ঘর। তো ভালোবাসার ঘরে কিন্তু সবকিছুই আছে। এই যে একটা সামনেই চৌকি পাতা আছে, তার উপরে একটা পানের বাটা রাখা আছে। এখানে অবশ্যই লাইলি মজনু পান খায় হয়তো। তো আমি খুব খুশি যে এত সুন্দর জায়গা পাবনার মধ্যে। তো এখানে দরজাটা দেখছিলাম বন্ধ করা, তারপরে সামনেই দেখি মজনুর এক জোড়া জুতা, কাঠের জুতা। শোভা আবার সেটা পায়ে দিয়ে দিয়ে দেখাচ্ছিল, আমি তো অবাক। লাইলি মজনুর বাড়ি ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেলে কিন্তু তাদের বাড়িতে বসার ব্যবস্থাও আছে। আর এইটা হচ্ছে সম্পূর্ণ তাদের ভালোবাসার বাড়ি, আর বাড়িতে কিন্তু সবকিছুই আছে। তো এখন আপনাদেরকে দেখাবো তাদের কিন্তু গরুর গোয়ালও আছে, যেখানে গরু পালা যাবে। সুন্দর একটা চারি রাখা আছে ছোট্ট দেখে। তো আমি আপনাদেরকে দেখালাম লাইলি মজনুর বাড়ি। এখন চলে এসেছি মাঠের মধ্যে, সুন্দর একটা দোলনাতে বসে পড়েছি আমি আর আমার ছেলে মিলে। আমার ছেলে বলছিল আমি এই দোলনাতে উঠবো না, তো ফুচকার অর্ডারটা দিয়ে এই যে দোলনাতে উঠে পড়েছি আমি আর আমার ছেলে। তো দুজনে মিলে এই যে একটু দোল খাচ্ছিলাম। আর আমার ছেলে তো একা দোল খেতেই ভালোবাসে, আমার কাছে আসছিল না। তো বললাম যে ঠিক আছে আমি তাহলে উঠে গেলাম, তুমি তোমার বাবার সাথে দোল খাও। তো এই যে দেখতেই পাচ্ছেন তারা বাবা ছেলে মিলে কি সুন্দর করে দোল খাচ্ছিল।
আর তাকেও একটু ক্যামেরার সামনে নিয়ে আসলাম। আর বাবা ছেলে কিন্তু ম্যাচিং ড্রেস পরেছে। এইদিকে দেখি সুন্দর একটা ফুলের বাগান, আর ফুল দেখলেই আমার খুবই ভালো লাগে। ফুল দেখলেই ঘ্রাণ নিতে মন চায়, ভালোবাসতে মন চায়। আর এইদিকে দেখুন আমাদের ফুচকা হয়ে গেছে, আর আমি ফুচকা প্রেমিক, শোভাও কিন্তু ফুচকা প্রেমিক। তো এই যে দুজন মিলেই দুইটা প্লেটে অনেকগুলো ফুচকা নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। আর আমার বিশ্বাস কম বেশি সব মেয়ে কিন্তু ফুচকা চটপটি বেশি পছন্দ করে। এরকম মনোরম পরিবেশের মধ্যে যদি বসে খান তাইলে আরো বেশি ভালো লাগবে। পাবনার মধ্যে যে এত সুন্দর একটা জায়গা আছে, আপনারা কিন্তু না আসলে কখনোই বুঝতে পারবেন না। এইদিকে কিন্তু বাবা ছেলে খুব মজা করে খাচ্ছিল। আর চারপাশের প্রকৃতিটা আপনারা একটু ভালো করে দেখুন যে কত সুন্দর জায়গা। না দেখলে বুঝতে পারবেন না, না আসলে বুঝতে পারবেন না কত মানুষ এইখানে। তো এইখানে আমরা চলে এসেছি, এই যে অনেক সুন্দর একটা জায়গা, এখানে কিন্তু সবাই ছবি তোলে। এখানে সুন্দর একটা আয়না লাগানো, অনেক সুন্দর।
এটি দেখ, এটি দেখ, দেখ, এটি কি দেখ,
তাল গাছে তো তালের পাতা দেখতে চাও না?
মাথা খারাপ।
তাহলে সব জায়গায় আমার মানে আমি কি ছোট আছি নাকি? আমি মেলা বড়।
বাবা বলছিল ওটা তাল গাছ, আমি বলছিলাম না এটা তাল গাছ না। তো এই যে দেখুন এখন কিন্তু আমরা খাইতে যাচ্ছি। এই যে এটা হচ্ছে রেস্টুরেন্ট। তো এখানে ঈদ মোবারক লেখা আছে, ঈদের সামনে যেহেতু। তো এই যে রেস্টুরেন্টের মধ্যে কিন্তু চলে এসেছি। আর পুরো রেস্টুরেন্টটা কিন্তু একদম বাঁশের তৈরি, বাঁশের চেয়ার, বাঁশের টেবিল, বাঁশের আসবাবপত্র। তো এখানে এই যে প্লেটে আমাদের মাটন বিরিয়ানি অর্ডার করা ছিল, আমি চিকেন বিরিয়ানি নিছি, আর সবাই মাটন, কেউ রুই মাছ, কেউ হচ্ছে এমনিতে চিকেন নিছে। তো সবার খাবারগুলো কিন্তু দিয়ে দিছে। আর সব খাবারই কিন্তু অনেক সুন্দর ছিল, কিন্তু প্রাইসটা কিন্তু অনেক বেশি। তো যাই হোক, প্রাইস একদিনের জন্য কোনো ব্যাপার না, যেহেতু বেড়াইতে আসছে খাইতে তো হবেই। তো আমার ছেলেকে এই যে বিরিয়ানি দিয়ে দিলাম, আমার ছেলে তো খুবই খুশি। আর এই যে আমি নিচ্ছি বিরিয়ানি।
তো
খাবারটা মোটামুটি অসাধারণ ছিল। আর সবগুলো সালাদ নিয়ে নিলাম, সালাদ খাইতে তো খুবই ভালো লাগে। এইদিকে শোভা দেখুন চিকেনগুলো দেখছিল আর বলছিল এতগুলো আমি কিভাবে খাবো। তো এইদিকে আলিফের আব্বু তো অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে, এদিকে আমিও খাওয়া শুরু করে দিলাম। বসে থেকে আর কি লাভ, যেহেতু খিদা লাগছে। তবে ফুচকা খাওয়া পেট গেছিল অনেক ভরে। তো যাই হোক, সালাদ তারপরে চিকেন সবকিছু মিলে অসাধারণ। আর আমি মরিচটা নিতেই তো মানে খুবই ভালো লাগছিল, মরিচটা খেতে আমার কাছে খুবই ভালো লাগে, মরিচ পেঁয়াজ। তো যাই হোক, খাবারটা অসাধারণ ছিল। আপনারা অবশ্যই পাবনাতে ঘুরতে আসবেন রূপকথায় ইকো রিসোর্ট। এইদিকে দেখুন আমার ছেলে, মাশাল্লাহ মাশাল্লাহ, আমার ছেলে কিন্তু হাত দিয়ে তুলে ভাত খায়। তো এই যে অবশেষে আবার আর একটা নতুন জায়গায় বেড়াতে চলে আসলাম। এখানে একটা সিঁড়ি আছে, তারপরে ছবি তোলার অনেক সুন্দর সুন্দর জায়গা। তো আমরা সবাই মিলে উঠে গেলাম এই জায়গাটাতে। আর শোভা দেখুন কতটা খুশি। আর আমার ছেলেকে কিন্তু শোভা অনেক ভালোবাসে। শোভার মতো এরকম ছোট্ট একটা বোন পাওয়া কিন্তু ভাগ্যের বিষয়। আর শোভাকেও আমি অনেক ভালোবাসি। এইদিকে দেখুন অনেক সুন্দর একটা লাল
আপু, ঈদ মোবারক।
ওখানে সালাম করে, দুই হাত দিয়ে সালাম করা লাগে, দুই হাত।
সালামি দাও, সালামি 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 না দিলে জীবনে বাড়ি যাও না।
সালামি কাক কয়?
সালামি কাকে তুমি টাকা দাও তাই
এই যে সালাম।
আমি সালাম করছি, কিন্তু এত সালাম কিন্তু বিফলে যেতে দিও না তুমি।
সালাম হয় নাই তো।
না না,
সালাম করা লাগে। সালাম।
সালামি দে।
আচ্ছা, ও কি এই সালামি নেওয়ার জন্য আমাকে বাড়িতে ফোন করি এনে ডাইলে।
মিম দেয় নাই, মিমেক আমি উদ্ধার করবো।
দাঁড়া, সালামি
বাড়ি যাই আগে।
সালামি নেবো, সত্যি নেবো। লে।
যাক, আলহামদুলিল্লাহ, আমার নাইমুস আমাকে 100 টাকা দান
আলিফ সালামি চা।
আলিফ, তুমি কোথায় আসো তো?
যাও তো।
না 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 না,
আলিফ যাও, সালামি যাও, যাও যাও যাও, সালামি চাও।
প্লিজ, ওখানে তুমি ওখানেই থাকো, থাকো ময়না, আসো না।
আসো। আসো।
চলে গেছে। আমি তো মানে বলি নাই, আমি দিতে চাই নাই।
আমার ছেলে আসলে তোমার মতো না, বুঝলে? আমার ছেলে এত গান ছাড়া লোক না।
আলহামদুলিল্লাহ, বিনা খরচে 100 টাকা কামাই করে ফেললাম। না।